ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন নির্দেশিকা অনুযায়ী 2025 সালের 1 জানুয়ারি থেকে তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। আপনার অ্যাকাউন্ট যদি এই তালিকার মধ্যে থাকে তবে এখনই সতর্ক হতে হবে এবং জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে। কোন অ্যাকাউন্টগুলো বন্ধ করা হবে? ভারতীয় রিজার্ভ ব্যাংকের নির্দেশিকা অনুযায়ী তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। সেগুলি হলো, প্রথমত, দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় থাকা ব্যাংক অ্যাকাউন্ট। যেসব অ্যাকাউন্টে 2 বছর বা তার বেশি সময় ধরে কোনো রকম লেনদেন করা হয়নি সেই অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেওয়া হবে। দ্বিতীয়ত, শূন্য ব্যালেন্সের অ্যাকাউন্ট। যে অ্যাকাউন্টে বহুদিন ধরে কোনো রকম ব্যালেন্স নেই সেই অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেওয়া হবে। এবং তৃতীয়ত, ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট। যে অ্যাকাউন্টগুলি দীর্ঘদিন ধরে ব্যবহার করা হয়নি সেই অ্যাকাউন্টগুলি বন্ধ করে দেওয়া হবে। এই তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট এইবার কিন্তু বন্ধ হয়ে যাবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট এই তিন ধরনের অ্যাকাউন্টের তালিকার ভেতর থাকে তবে সেটি বন্ধ হয়ে যেতে পারে। এর জন্য আপনাকে নিকটস্থ ব্যাংকের শাখায় গিয়ে কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। কেওয়াইসি সম্পন্ন করে আপনার নিষ্ক্রিয় অ্যাকাউন্ট এখনই সক্রিয় করে নিন। ব্যাংকের নিষ্ক্রিয় অ্যাকাউন্টের সংখ্যা কমানো এবং গ্রাহক পরিষেবাকে আরও উন্নত করার উদ্দেশ্যে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই নির্দেশিকা জারি করেছে। এটি একদিকে যেমন প্রতারণার রোধ করবে, অন্যদিকে ব্যাংক পরিচালনায় স্বচ্ছতা আনবে। এই নতুন নিয়মাবলী ব্যাংক পরিষেবাকে আরও উন্নত করবে এবং গ্রাহকদের সাহায্য করবে বলেই আশা করছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। তাই দেরি না করে এখনই আপনার ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাস চেক করুন। আজকের এই ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ ছোট্ট একটি আপডেট। যদি এই তিন ধরনের অ্যাকাউন্ট আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ব্যাংকের শাখায় গিয়ে আপনি আপনার কেওয়াইসি প্রসেসটি সম্পন্ন করুন। অবশ্যই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টকে অ্যাক্টিভ করে নিন এবং লেনদেন শুরু করুন।
আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।